Okay, so W B C S is not clerkship or miscellaneous, যেখানটায় ইকোনমিক্সের কোশ্চেন, পলিটির কোশ্চেন জিজ্ঞাসা তো করা হয়, কোশ্চেন রিসেন্ট ট্রেন্ড অনুযায়ী কঠিনও হয়, কিন্তু কোনো ধরা বাঁধা নিয়ম নেই যে এই পলিটির বা ইকোনমিক্সের কোশ্চেন হবেই হবে বা এতগুলো হবে, যেটা কিন্তু wbcs এর ক্ষেত্রে আছে। এবং তোমরা যারা পিএসসির ক্যালেন্ডার দেখে ফেলেছো এবং দেখে মনে মনে ঠিক করছো যে wbcs পরীক্ষা দেবে, তাদের এটুকু বুঝতে হবে যে ইকোনমিক্স এবং পলিটির জন্য wbcs এ স্পেসিফাইড মার্কস রয়েছে। প্রিলির ক্ষেত্রে দুটো মিলিয়ে, দুটো সাবজেক্ট মিলিয়ে পঁচিশ, আর মেন্সের ক্ষেত্রে দুটো সাবজেক্ট মিলিয়ে একশো। পরের বারে নোটিফিকেশনে কি হবে, কেমন ভাবে কোশ্চেন হবে, কিছু কনফিউশন আছে বটে, তবে এদের ওয়েটেজ কমবে না, অর্থাৎ এদের মান মর্যাদা কমবে না, বরং বাড়তে পারে। ক্লিয়ার? এই সাবজেক্ট দুটোর ক্ষেত্রে। অতএব তোমাকে ক্লার্কশিপ মিসলেনিয়াসের স্টাইলে পড়লে হবে না, wbcs এর জন্য তোমাকে এই দুটো পড়তে গেলে অনেক গোড়া থেকে শুরু থেকে ভালো করে পড়তে হবে। ওকে, বা বলা যায় এখন থেকেই পড়তে হবে। কেন? তার কারণ হচ্ছে যে যত আগে প্রস্তুতি নেবে তত তুমি কাছাকাছি যাবে সাফল্যের। তার কারণ হচ্ছে যে এই সাবজেক্ট দুটো গেম চেঞ্জার। মোটামুটি অঙ্ক সকলে সমান পারবে, ইতিহাস ভূগোল সকলে সমান পারবে, গেম চেঞ্জার এইরকম subject like economics, polity, English. Okay, আর তিন নম্বর কারণ কি? তিন নম্বর কারণ হচ্ছে যে সিএসডিজির বোর্ড থেকে, বোর্ড ছোট ক্ষতি নেই, ক্যাপাসিটি অনেক বড়, এখান থেকে প্রচুর প্রশ্ন আসে। তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার খুলে দেখো আর আমাদের পড়ানোর পঠন পাঠনের বোর্ডগুলো পড়ো, ক্লাসগুলো দেখো, তো দেখবে প্রচুর কোশ্চেন আসে এখান থেকে। তো সেই জন্য সিএসডিজির সাথে পড়তে হবে ইকোনমিক্স অ্যান্ড পলিটি। আর আজকে আমরা কি পড়বো? Three pillars of democracy. ডেমোক্রেসির তিনটে পিলার, এছাড়াও কোথাও কোথাও পিলার আছে, কেউ কেউ চার নম্বর পিলারের কথা বলে, পাঁচ নম্বর পিলারের কথা বলে, আমরা সেগুলো পরে ডিসকাস করবো। বাট মেন যে তিনটে পিলার পিলার ডেমোক্রেসির, আজকে সেইটা নিয়ে আলোচনা করব। ওকে, এখন ব্যাপারটা হচ্ছে যে যারা এই ডেমোক্রেসির পিলার নিয়ে ডিসকাশনের সময় তিনটে খুব পটপট করে বলে দেয় যে executive, judiciary, Legislature এটসেট্রা, এরকম প্রচুর লোক আছে। একশো জনের মধ্যে একশো জন পড়াশুনো করা অবশ্যই অ্যাসপিরেন্ট বা জানে, একশো জনের মধ্যে দশ জন খুব ক্লিয়ার কাট ভিশন দিতে পারবে তোমাদেরকে যে এই তিনটে কি, তিনটের ফাংশন কি, তিনটের মোটো কি বা ফরমেশন কি, এবং এই তিনটের মধ্যে রিলেশন কি।
আজকে আমি তোমাদেরকে খুব সহজ কথায়, খুব সুন্দর স্বাভাবিক ছলে এবং গল্পের মাধ্যমে তোমাদেরকে এই তিনটে জিনিস বোঝাবো, এই তিন জিনিস পড়াবো, এর মধ্যে রিলেশন এস্টাবলিশ করব। মাইন্ড ব্লোয়িং ক্লাস হবে আশা করি। তোমরা সকলেই ক্লাসটা দেখো এবং দেখো কত সুন্দরভাবে জিনিসটা বুঝে যাও। জিনিসটা অ্যাপারেন্টলি সহজ হলেও জিনিসটা কিন্তু বেশ জটিল এবং কঠিন, অনেকেরই ধারণা ক্লিয়ার নেই। সো ধারণা ক্লিয়ার করে ফেলো আমার সাথে। ডাউট ডিস্ট্রাকশন আমরা করব। কোনো আমাদের ক্লাসের পরেও কনফিউশন থাকলে কমেন্ট সেকশনে তোমরা জানাবে। Clear? So let's start the class. কি এগুলো বড় বড় শব্দ মানে কি, এসব সব পরে হবে। আগে একটা ছোট্ট গল্প বলি তোমাদেরকে, একটা উদাহরণ দিই তোমাদের সামনে। ক্লিয়ার? সেটা হচ্ছে যে তোমার মা তোমাকে বলেছে অঙ্ক করতে। দেখো তিনটে, এখানে আমরা নাম, তিনটে সার্কেল, তিনটে পিলারের লম্বা লম্বা, শুধু উপরের দিকটা আমরা প্রস্থচ্ছেদটা নিয়েছি বলে গোল গোল। একটাই তুমি, একটাই তোমার মা আর তোমার বাবা। এখন তোমার মনে প্রশ্ন আসবে এরকম ছবি কেন করেছেন, এতে বাবার সঙ্গে গ্যাপ কেন, মা আর আমি জুড়ে গেছি কেন? তার কারণ স্বাভাবিক না, বাবা অফিস যায়, বাবার কাজ থাকে, বাবা বাজারে যায়, সবসময় কি তুমি তোমার বাবার সাথে থাকতে পারো? রাদার তুমি বেশি মার সাথে থাকো, তাই না? তুমি তোমার মার কাছাকাছি, পাশাপাশি, কোলে কোলে, এক ঘরে একসাথে খাও, একসাথে থাকো, সেই জন্য এরকম জুড়ে জুড়ে আছে ছবিটা তোমার আর মা। বাবা একটু তফাতে আছে, বাবা তো সবসময় তোমাদের সাথে থাকতে পারে না। ক্লিয়ার? সো তুমি, তোমার মা, তোমার বাবা, তিনজনের বাড়ি। এখন তোমার মা তোমাকে বলেছে এই অঙ্ক কর তো, অঙ্ক নিয়ে বস। তুমি অঙ্ক নিয়ে বসবে, অঙ্ক করছো, মার কথা শুনছো। এখন ব্যাপার হচ্ছে যে এই যে তোমার মা তোমাকে অঙ্ক করতে বললো, কেন অঙ্ক করতে বললো আচমকা? সুতরাং তোমার মা জানেন যে অঙ্ক করা জরুরি, অঙ্ক শেখা দরকার, অঙ্ক শিখলে বুদ্ধিমত্তা বাড়ে, অভ্যাস করলে বাজারে করতে সুবিধা হবে, জীবন চালাতে সুবিধা হবে, চাকরি পেতে সুবিধা হবে। তো তোমার প্রয়োজন আর তোমার অবস্থা, এই দুটো তোমার মা জানে। তাহলে তোমার মা কোথায় গো? এখানটায়। তোমার মা কি জানে? নিড, প্রয়োজন। তোমার মা কি জানে? কন্ডিশন। তোমার কন্ডিশন জানে যে তোমার কি লাগবে, তোমার কি চাই, তোমার কি দরকার। অঙ্ক করার কারণ কি বলেছে? অঙ্ক করতে গেছে। এবং তার সাথে এটাও বলেছে অঙ্ক কিভাবে কিভাবে করবে। যেমন অঙ্ক তুমি পুরোটা পড়বে ভালো করে, তারপর অঙ্কটা লিখে লিখে করবে, স্টেপ বাই স্টেপ করবে, স্টেপ জাম্প করবে না, কারোর থেকে টুকে উত্তর লিখবে না, উত্তর হয়ে যাওয়ার পরে যেন তুমি অ্যান্সার বলে উত্তরটা লেখো, আর বাঁদিক ডান দিক যেন মার্জিন থাকে খাতাতে, খাতায় হাবিজাবি করবে না, ওভার রাইট করবে না, কোনো জায়গা বাদ দিতে গেলে সেটাকে একটা রাইট অফ করে কেটে দিয়ে নিচের পাতায় লিখবে, পরের পাতায় যাওয়ার জন্য লিখে দেবে যে নেক্সট পেজ, এরকম কিছু নিয়ম বলে দিয়েছে। ক্লিয়ার? সো তাহলে কি বলে দিয়েছে? একটা প্রসিডিওর বলে দিয়েছে, তাই না? ওকে, তোমার মা তোমাকে অবস্থা পরিপ্রেক্ষিতে প্রয়োজনের জন্য অঙ্ক করতে বলেছে, এখন তুমি অঙ্ক করছো। ওকে, তো তোমার মা হয়ে গেলেন Legislature. এবার Legislature কি করে কেন আমরা একটু পরে আসি, আগে তোমারটা একটু বুঝি। তুমি কি করবে? তুমি অঙ্কটা করবে তোমার মা যেমন যেমন বলেছে, অর্থাৎ তোমার মা তো বলে দিল তোমার কাছে অঙ্ক করার জন্য তোমার খাতা আছে, তোমার পেন্সিল আছে, তাই না, পেন আছে, তোমার বসার চেয়ার টেবিল আছে, এই সবগুলো তুমি ব্যবহার করবে, করে তুমি অঙ্ক করবে। তুমি অঙ্ক করবে। অঙ্ক করার ইংরেজি কি? কিছু কোনো কাজ করার ইংরেজি কি? এক্সিকিউট। ওকে, তুমি এক্সিকিউট করবে। তাই তুমি এক্সিকিউট করছো বলে তুমি executive. Legislature শব্দটারও অনেক রকম মানের আমরা ভেঙে ভেঙে করব পরে। ওকে, এখন তাহলে Legislature আর executive বোঝা গেছে। এখন Legislature এক্সিকিউটিভের সম্পর্ক কি? যে একজন একটা কাজ দেয় আর সেই কিছু নিয়ম বলে দেয়, সেই কাজটা করার জন্য একটা প্রসিডিওর বলে দেয়, আর সে হচ্ছে Legislature. আর তুমি যে কিনা তোমার মার কথা শোনো কিনা, অঙ্ক পারলে না পারলে বলো তো যে এটা আমি পারিনি, তোমার মা বকেন তো না পারলে বা ফাঁকি দিলে বকেন তো, তো তুমি কিন্তু তোমার মার কাছে দায়বদ্ধ। ওকে, তুমি মার কাছে জবাব দিতে বাধ্য, তুমি মার কাছে অ্যাকাউন্টেবল, তুমি মার কাছে রেসপন্সিবল, তোমার এই কাজগুলো করতে হবে। তুমি আলটিমেটলি কাজটা কিন্তু করবে, অঙ্কটা কিন্তু তোমারই করতে হবে, তুমি এক্সিকিউট করবে, তাই তুমি executive. কিন্তু তুমি তোমার অঙ্ক করে জবাবদিহি করতে হবে মাকে, ঠিক করলাম না ভুল করলাম, করলাম কি করলাম না, তাই তুমি অ্যাকাউন্টেবল, রেসপন্সিবল। সো executive লেজিসলেচারের কাছে অ্যাকাউন্টেবল আর রেসপন্সিবল। আর কি, তোমার বাবা এসে কি করবেন? তোমাকে চেক করবেন। তোমার বাবা চেক করবে যে তুমি যে অঙ্কটা করেছো প্রথমত সেই অঙ্কটা করেছো কিনা, অঙ্কটা যা ঠিক করেছো না ভুল করেছো, অঙ্কটা মা যেভাবে করতে বলে দিয়েছে, যে যে স্টেপ গুলো বলেছে সেইগুলো তুমি মেনেছো কি মানোনি, তুমি টুকেছো কিনা সত্যি সত্যি অঙ্কটা করেছো, চেক করবে তোমার বাবা। সুতরাং তোমার বাবা হলেন এইগুলো চেক করবে, বিচার করে দেখবে ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, যেটা করার ছিল সেইটাই করছে তো নাকি অন্য কিছু করে দিয়েছে। তোমার বাবা তোমাকে চেক করবে, গাইড করবে। আবার তোমার বাবা তোমার মাকেও গাইড করতে পারে। কিরকম ভাবে গাইড করতে পারে? তোমার বাবা এটাও বলতে পারে যে হ্যাঁ গো, শুধু অঙ্ক করবে নাকি সারাদিন ছেলেটা, একটু তো খেলবে, একটুখানি ব্রেক নেবে, একটুখানি ঘুরবে, একটা অঙ্ক করলে তো ওর মাথা যন্ত্রণা হবে, ও একটুখানি খেলছে তো, এগুলো খেয়াল রাখবে। আবার বললো তুমি খালি অঙ্ক করাচ্ছ, একটু বাংলা পড়াবে না, একটু ইংরাজি পড়াবে না? তাহলে তোমার বাবা তুমি কাজটা করছো কিনা সেটা দেখবে। আবার তোমার মা যে কাজগুলো বা যেগুলো করতে দিয়েছে, যেভাবে করতে দিয়েছে, একটানা অঙ্ক করবে না, না একটু ব্রেক নিয়ে অঙ্ক অঙ্ক করবে, একটানা পড়ে যাবে না, না সকালের দিকে ঘুম থেকে উঠলে অঙ্ক করলে ভালো হয়, বিকেলের দিকে একটু ইতিহাস বই পড়ো। তো যেভাবে করতে দিয়েছে, যে প্রসিডিওরটা করতে দিয়েছে সেটাও চেক করবে। তোমার বাবা এই দুটোই চেক করবেন, তোমার মাকেও চেক করবেন, তোমার বাবাকেও চেক করবেন, গাইড করবেন, গার্ড করবেন। তোমার বাবা হলেন Judiciary, অর্থাৎ আমি যদি বাংলা করি বিচার ব্যবস্থা। ওকে, তোমার মা Legislature বা আইন ব্যবস্থা। ওকে, এবং তোমরা তুমি হলেন Executive, যারা কাজ করেন। আমরা তিনটে পিলার বুঝে গেছি। প্রথম পিলার Legislature, তোমার মা, তার কাজ কি? তার কাজ হচ্ছে লেজিসলেট করা। লেজিসলেট মানে আইন তৈরি করা, Legislature মানে যেখানে আইন হয়, আর লেজিসলেশন মানে আইন। লেজিসলেট শব্দ দিয়ে এরকম ব্যাখ্যা হয়, আলাদা আলাদা শব্দ তৈরি হয়। এখন তোমার মা বা যে Legislature, সেখানটায় কে কে আছেন? আমরা তাহলে কি পড়লাম? যে নিড আর রিকোয়ারমেন্ট আর কন্ডিশনের উপর ভিত্তি করে তিনি প্রসিডিওর করেন, প্রসিডিওর ঠিক করেন, তিনি লেজিসলেট করেন। এই কাজগুলো আইনসভার কাজ, আইন তৈরি করা বা লেজিসলেট করা। এখানটায় কে কে থাকেন? এখানে থাকেন পার্লামেন্ট, এখানে লোকসভা, রাজ্যসভা, রাজ্যের ক্ষেত্রে বিধানসভা, বিধান পরিষদ, ওকে, যারা আইনটা বানাচ্ছে, এমপি, এমএলএ, এরা আইন বানায় না, সেই জন্য এখানটায় Legislature থাকেন এরা। ক্লিয়ার? লেজিসলেটিভ অ্যাসেম্বলি বলে এমএলএ কে, member of legislative assembly, member of parliament. Okay, তো এই পার্লামেন্টের যে অংশটায় যখন আইন তৈরি করে তখন সেটা লেজিসলেশন, বা তোমার মা যে কাজগুলো করেন আইন তৈরি করার কথা, আইন তৈরির বিষয়, তার মধ্যে আমরা কাকে কাকে পেলাম? পার্লামেন্ট, বিধানসভা, লোকসভা, রাজ্যসভা, বিধান পরিষদ, M P, M L A. Clear? This is formation of legislation. This is the first column, first pillar of democracy. Now আমরা চলে আসবো এক্সিকিউটিভে। এক্সিকিউটিভের কাজ, যে লেজিসলেশনটা তৈরি হয়েছে, যে আইনটা তৈরি হয়েছে, মা যেটা বলে দিয়েছিল এবং যেভাবে করতে বলা হয়েছে সেইটাকে করা। This is called executive. এক্সিকিউটিভের কি ভাগ? এক্সিকিউটিভের মধ্যে কারা কারা থাকেন? সেম, যে মন্ত্রী মিনিস্টার গুলো যখন আইনসভায় বসছেন, এম পার্লামেন্টে বসছেন বা বিধানসভা লোক বিধানসভাতে বিধান পরিষদে বসছেন, তখন তারা আইন বানাচ্ছেন, তখন তারা লেজিসলেশনের পোর্শন। তারাই আবার বেরিয়ে যখন এক একটা মিনিস্ট্রিতে এক একটা মিনিস্ট্রিতে এক একটা ডিপার্টমেন্টে দায়িত্ব নিচ্ছেন এমপি এমএলএ হিসেবে, কোথায়? মিনিস্ট্রিতে, কোথায়? ডিপার্টমেন্টে, তখন তারা হয়ে যাচ্ছেন Executive. অর্থাৎ কিছু লোক যখন আইন বানাচ্ছেন তারা হয়ে যাচ্ছেন লেজিসলেশনের পার্ট। সেই লোকগুলো যখন আবার সেই আইনগুলোকে বলবৎ করছেন, কাজে পরিণত করছেন, কর্ম ব্যবস্থা নিচ্ছেন, তখন তারা হয়ে যাচ্ছেন Executive. আর এমপি এমএলএ ছাড়া কারা আছেন? যারা পরীক্ষা দিয়ে হয়, I A S, I P S, B D O, S D O. Okay, পরীক্ষা দিয়ে হলে ষাট বছর অবধি চাকরি মোটামুটি, যদি কেউ তার আগে চাকরি না ছেড়ে দেয় তো কন্টিনিউয়াস। তাই এই আইপিএস, আইএএস এইরকম ভাবে যারা Executive এই কাজে, প্রশাসনিক কাজের সাথে যুক্ত হন, তৈরি করা আইনের প্রয়োগ করেন, বলবৎ করেন, তাদেরকে বলা হয় পার্মানেন্ট Executive. আর যারা এমপি এমএলএ হন তারা তো প্রতিনিধি হিসেবে এসেছেন জনগণের কাছ থেকে, ভোটে জিতেছেন, এবারে জিততে পারেন, পরের বারে হারতে পারেন, তারপরে বারে জিততে পারেন, কোনোদিন হাত না জিততে পারেন, তাই না? তো তাদের ফ্রিকোয়েন্সি থাকে, তারা পার্মানেন্ট Executive নয়, তারা কি হন? Political executive. So এক্সিকিউটিভের দুটো ভাগ, তোমার মধ্যে দুটো ভাগ আছে, একটা পার্মানেন্ট, একটা পলিটিক্যাল। ক্লিয়ার? চলে আসবো আমরা জুডিশিয়ারিতে। Judiciary দুজনকেই চেক করেন এবং গাইড করেন। অর্থাৎ Judiciary এক্সিকিউটিভকেও দেখে যে কাজটা হলো, যেভাবে কাজটা করার কথা সেই কাজটা হলো কিনা, সেইভাবে হয়েছে কিনা, এই যে সেই কাজটা হলো কিনা, গভর্নমেন্ট তার যে নিয়ম আইনগুলো বানিয়েছে সেইভাবে আইনের বলবৎ হলো কিনা, আইনগুলো ঠিকঠাক কাজে লাগলো কিনা, আইনগুলো মানুষের সঠিকভাবে সঠিক পথে চালনা করা হলো কিনা, এইটা দেখা জুডিশিয়ারির কাজ। ওকে, অর্থাৎ তারা এক্সিকিউটিভকে চেক করবে। ক্লিয়ার? আবার তারা লেজিসলেশনকেও চেক করবে যে যে পথে কাজগুলো করতে বলা হয়েছে এক্সিকিউটিভকে, যে আইনের মাধ্যমে, যে আইনের পথ ধরে, যে আইন ফলো করে Executive কাজ করছে, সেই আইনটাই ঠিক আইন তো, নাকি আইনটাই ভুল, সেই পথটাই খারাপ। এই যে প্রসিডিওর, তোমার মা বলে দিয়েছে যে এইরকম এরকম ভাবে অঙ্কটা করবে, সেই প্রসিডিওরটাই তোমার বাবা চেক করছেন যে না, একটানা অঙ্ক করলে হবে না, কখনো কখনো ইতিহাসও পড়াও, কখনো কখনো বাংলাও পড়াও, কখনো কখনো মাঠে খেলতে পাঠাও, কখনো কখনো ব্রেক নাও। সো তিনি প্রসিডিওরটাও চেক করবেন। সো Judiciary এক্সিকিউটিভকেও দেখবেন, আবার লেজিসলেশনকেও দেখবেন। বিচার ব্যবস্থায় এক্সিকিউটিভের কোনো সমস্যা হলে বিচার করবেন যে ঠিক কাজ হয়েছে না ভুল কাজ হয়েছে, ঠিক পথ ধরেছে না ভুল পথ ধরেছে। আর লেজিসলেশনের ক্ষেত্রে দেখবে যে যে আইনটা বা যে নিয়মটা বানানো হয়েছে সেই পথটা, সে আদপে পথটা ঠিক না পথটা ভুল। এখানটা দেখবে যে সেই পথ ধরে গেছিলে কিনা, সেই কাজগুলো করেছিলে কিনা Executive. লেজিসলেশনের কাছে এসে দেখবে যে যে কাজটা তুমি করতে বলেছো এবং কাজটার যে পথের হদিশ দিয়েছো, যে আইনটা তুমি বানিয়েছো, সেই আইনটাই ঠিক আছে তো, নাকি আইনটাই বেঠিক, আইনটার মধ্যে কিছু ভুল আছে, আইনটার ভিতরে কিছু সমস্যা আছে। দুজনকেই তিনি গার্ড করবেন বা গাইড করবেন বা চেক করবেন। কেন? যাতে মানুষের অধিকার রক্ষিত হয়। তাহলে ফাংশন কি হচ্ছে? Human rights, to protect human rights, fundamental rights.
কনস্টিটিউশনে যা বলা আছে কনস্টিটিউশনের প্রোটেক্ট করা, কনস্টিটিউশনকে গার্ড দেয়া, যে কনস্টিটিউশন যা ল বুক, দেশটা যেন ল অনুযায়ী চলে। কোনো একটা লোক বললো আমি রাজা আমি শেষ কথা, তা না, দেখতে হবে যে দেশটা ল, যে কাজকর্মগুলো হচ্ছে সেগুলো ল ফলো করছে, যে ব্যবস্থাপনা নেওয়া হচ্ছে সেগুলো ল মেনে হচ্ছে কিনা। সো কনস্টিটিউশনকে সে প্রোটেক্ট করে এবং গার্ড করে। This is called judiciary বা বিচার ব্যবস্থা। আশা করি তোমাদের পুরো ধারণা ক্লিয়ার হয়েছে। একটা কথা মনে রাখবে, Executive লেজিসলেচারের কাছে রেসপন্সিবল এবং অ্যাকাউন্টেবল, যেমন তুমি তোমার মার কাছে থাকো, এবং Judiciary দুজনেরকেই সমানভাবে নজরদারি করেন এবং চেক করতে থাকেন দুজনের কাজ। ক্লিয়ার? নতুন শিক্ষার্থীদের জন্য গোড়া থেকে জিনিসটা জানা দরকার। কেমন তোমাদের ক্লাস লাগছে বলবে। তোমাদের যদি ভালো লাগে ক্লাসটা কন্টিনিউ করতে ইচ্ছা হয়, তাহলে আমরা পরের দিন এই যে এইটা পড়লাম না প্রসিডিওর, এইটা উপরে আমরা নেক্সট ডে ক্লাস করব, যে procedure established by law and due process of law, এই দুটোর মধ্যে তফাৎ কি, এই দুটো কোথাকার কনসেপ্ট, এই দুটো যখন ক্ল্যাশ করে যায় তখন কি হয়, ভারতবর্ষের নিরিখে এই দুটো কোন জায়গায় কোন ক্ষেত্রে দুটো সমান ইমপ্লিকেশন আছে, সুপ্রিম কোর্ট এর ওপর কি বলছে, পার্লামেন্ট এর ওপর কি বলছে। কি বললাম? Procedure established by law and due process of law, দুটো ছোট্ট জিনিস। এক হচ্ছে মিডিয়াকে ফোর্থ পিলার বলা হয় ডেমোক্রেসির, ওকে। আর ফিফথ হচ্ছে ফিফথ ডেমোক্রেসি, তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানাবে কি, কাকে বলে, কাদের কাদেরকে বলে, ওকে। upsc পরীক্ষার ফর্ম ফিল আপ করো সকলে, বেশি করে upsc পরীক্ষা দাও, আর ইকোনমিক্স এর কনসেপ্ট ক্লিয়ার করো, পলিটির কনসেপ্ট ক্লিয়ার করো সিএসডিজির সাথে। Best of luck.